এই দেখো মমতা, এখন আমি অনেকটাই সুস্থ হয়ে উঠেছি। বুকের মাঝে সেই যন্ত্রণাটা কোথায় যেন মিলিয়ে গেছে। আমার কথা বলতেও আর কোনো কষ্ট হয় না।
তবু ডাক্তার বলেছেন তোমার একদম কথা বলা চলবে না।
তুমি অযথায় ভয় পাচ্ছ মমতা, তুমি দেখে নিও আমার আর কিছুই হবে না। এই ধ্রুব আমায় এই যাত্রায় আমাকে বাঁচিয়ে দিয়েছে।
ও এ বলছে
মমতা, আমি জানতাম প্রভু কখনো আমায় বিনাশ করতে পারে না। প্রভু যে আমাদের একমাত্র একমাত্র সান্ত্বনা, আমাদের স্বপ্নের আকাশের একমাত্র ধ্রুব তারা।
ওই বক্সটা ঘুরাতে বলছে, ওই বক্সটা ওদিকে।
তোমার বিয়েতে তুমি ভীষণ খুশি হয়েছো, তাই না গো?
শুধু খুশি নয় মমতা, এই যে আমার জীবনের বড় সান্ত্বনা। মিতার মৃত্যুর পূর্বেই আমি পিতার কর্তব্য একটু অন্তত পালন করতে পেরেছি, তাই তো মৃত্যুর জন্য আমরা ভয় পাই না।
এ ভাই ভিতরে বস, ভিতরে বস, ওটা ভিতরে বস। এখান থেকে যাওয়া আসা করবি, আমাদের ভিতরে বস।
কথার দামই নাই, কথার দামই নাই।
হ্যাঁ বললো বা কত বড় খাবেন
এমন গ্রামে যেমনি রাখলাম
না, তুমি ভবে না মমতা, এত সহজেই আমি মরবো না। তোমার শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসার
শালা গায়ে পোকা প্রচুর পড়ছে।
যমরাজ আমাকে এত সহজেই তোমার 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 কাছ থেকে তোমাকে কেড়ে নিতে পারবে না।
তাই যেন হয় গো, তাই যেন হয়।
পোকা পড়ে যাওয়ার চোখে এসে পাচ্ছি।
আমি কামনাই করি তোমার দেওয়া সিঁদুর আমার সীমান্তে নিয়ে আমি যেন স্বর্গ অঙ্গ লাভ করতে পারি।
তাই বলতে কি হয় মমতাজ, এই জীবনের রঙ্গমঞ্চে যে আগেই প্রবেশ করেছে তার জন্য পথটা যে আগেই খোলা থাকে মমতা।
থাক এখন, এবার বিশ্রাম করবে, চলো। আজকে তোমার ফুলশয্যা।
এ ভাই তার আর দুটা দিল
দেখে যে তুমি বিশ্রাম না করে এত রাত্রি যাত্রা তাহলে
একটা তার নেবো না, তার ঠিক আছে, তারগুলো হাত দিয়ে উঠাতে হবে, তারগুলো হাত দিয়ে উঠাতে হবে, পা দিয়ে উঠাই না আমরা।
কি বাবা, এত অসুস্থ শরীরে এত রাত পর্যন্ত জেগে আছো?
বাইরে যে খেয়ে আয় ভাই, আগের ঘরে থাকিস না আমাদের।
মনের দিক থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হলেও শরীরের দিক থেকে আপনি অসুস্থ বাবা। চলুন মা, মা গো, তুমি বাবাকে নিয়ে ওখানে যাও, আমি তোমার বৌমাকে পাঠিয়ে দিচ্ছি।
না রে ধ্রুব না, আজ তোর ফুলশয্যা। দুজন দুজনের প্রতি তোদের অনেক কর্তব্য, সেই কর্তব্য পালন করার জন্য তোদের স্বামী স্ত্রী অনেক কিছু তোদের দরকার। যা বাবা যা, তোর বাবাকে নিয়ে চিন্তা করিস না, আমি তোর বাবার কাছে আছি।
বেশ, তবে তাই হোক মা। তোমাদের আশীর্বাদ মাথায় করে আমি আমার নতুন জীবনের পথ বাড়ালাম মা।
এই যে তুমি এখানে, আর আমি সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
কেন রামুদা, আমাকে আবার তোমার কিসের প্রয়োজন?
এটা ঢেল দেবে তাহলে ঘুরবে।
তোমার প্রয়োজনটা তো সবচেয়ে বেশি গো দাদা বাবু, কারণ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তো তোমায় খোঁজ করছে। এই তো কিছুক্ষণ আগে একটা বউ তোমার সঙ্গে দেখা করতে এসেছে।
বউ?
হ্যাঁ গো, হ্যাঁ। কপালে কপালে সুন্দর সিঁদুরের টিপ, সিঁথিতে সিঁদুর, মাথায় ঘুমটা, যেন সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা গো।
এত রাত্রে ধ্রুবর সঙ্গে কে দেখা করতে চায়?
এই কাদের বউ, কোন বাড়ির বউ, তুই কি ভালো করে এগুলো জেনেছিস?
কেমন করে জানবো গো গিন্নিমা? এ নিয়ে তো মেজো দাদা বাবু আর ছোট দাদা বাবুর মধ্যে তর্ক।
অসম্ভব। আমি বলছি ওই অজ্ঞাত পরিচয় মহিলার সঙ্গে দাদার দাদা কোনো মতেই দেখা হবে না।
এত মাথা গরম করছিস কেন? মেয়েটি কে? কোথা থেকে মা এসেছে? তোর পরিচয় কি?
আমি তা কেমন করে জানবো বাবা? জিজ্ঞেস করলেই বলছে আপনার দাদাকে একবার ডেকে দিন, যার সঙ্গে নাকি তার খুব জরুরি দরকার।
আমার সঙ্গে জরুরি দরকার?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ। আর আমি তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছি আজ রাতে দাদার সঙ্গে কোনো মতেই দেখা হবে না।
কেন দেখা হবে না মেজদা? আমি তো তাকে বাড়ির ভিতরে নিয়ে চলে এসেছি।
নক্ষত্র, তুই তাকে বাড়ির ভিতরে নিয়ে এসেছিস কেন?
না নিয়ে এসে আমার যে কোনো উপায় ছিল না মেজদা। সে আমার হাত দুটো ধরে বলল, তুমি আমার ভাইয়ের মতো, তোমায় আমি একটি অনুরোধ করছি, তোমার দাদার সঙ্গে একটিবার আমার দেখা করিয়ে দাও। তোমার দাদার সঙ্গে দেখা না হলে আমার যে ভীষণ ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হয়ে যাবে?
হ্যাঁ বড়দা, তাই তো মেজদার আদেশ উপেক্ষা করে ওই দিদির আদেশ রাখতে আমি তাকে বাড়ির ভেতরে নিয়ে চলে এসেছি।
কিন্তু আমি জানতে চাই মেয়েটি কে?
কি তুমি?
বকুল, তুমি?
না! ওগো ঈশ্বর, হে তুমি আমায় কি দেখালে? কেন দেখালে? কেন কেন কেন?
বকুল,
হ্যাঁ গো, তোমার সত্যি বিয়ে হয়ে গেছে?
দেখো আমি ঘুরে আসি।
আমি যে আমার অন্ধ বিশ্বাস নিয়ে তোমার কাছে ছুটে এসেছিলাম। বলো না গো, সত্যি কি তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে এবং আজই তার ফুলশয্যা।
কেন এসেছো বকুল? আমার কাছে ছুটতে ছুটতে কেন তুমি এসেছো?
আমি
যাও, তুমি চলে যাও, আর কখনো কোনোদিন তুমি আমার কাছে আসবে না। যাও।
দাঁড়া ধ্রুব, আমি জানতে চাই এই মেয়েটির সঙ্গে তোর কিসের সম্পর্ক আর কিসের প্রয়োজনে ও তোর সঙ্গে দেখা করতে এসেছে, আর কেনই ভাই তুই ওকে এত রাত্রে ওকে তাড়িয়ে দিচ্ছিস?
বাবা,
দেরি করছিস কেন? আমার প্রশ্নের উত্তর দে।
হ্যাঁ বল, বল ধ্রুব, এই মেয়েটির সঙ্গে তোর কিসের সম্পর্ক তুই বল।
হ্যাঁ বলো দাদা বাবু বলো, এই মেয়েটি তোমার কে?
আচ্ছা, একটা অজানা অপরিচিত মেয়ের সম্বন্ধে এই সকলের এই কৌতূহলের কারণটা কি আমি জানতে পারি?
কারণ নিশ্চয় একটা আছে মেজদা, তা না হলে এই ভদ্র মহিলা এত রাতেই বা এখানে আসবে কেন? বলো দাদা বলো, তুমি কি সত্যি ওই ভদ্র মহিলাকে চিনতে পারছো না?
ওর সঙ্গে আমার
চাকরানি গো, চাকরানি সম্পর্ক। হ্যাঁ, বাবু মশাই যখন আমাদের ওখানে থাকতো তখন আমি দাদাবাবুর সমস্ত কাজ করে দিতাম।
বকুল,
তাই যদি চাকরি তুমি হবে, তাহলে ধ্রুবর বিয়ের কথা শুনে তুমি হাত করে কেঁদে উঠলে কেন? দুঃখে গো মা, দুঃখে।
কিন্তু দুঃখটা আবার কি সেটা তো আগে সবার সামনে খুলে বলো দিদি।
দাদাবাবু বলেছিল, বকুল আমার যখন বিয়ে হবে তখন সেখানে গিয়ে তুমি শাক বাজাবে, উলু দেবে।
বকুল,
তাই তো আমার অজান্তে দাদাবাবু বিয়ে করে দিয়েছে বলে আজ আমার চোখে জল।
তোমার এই দুঃখের কাহিনী শুনতে শুনতে দাদার ফুলশয্যার আনন্দটাই মাটি হয়ে যাবে। কাজে তুমি এখন যেতে পারো।
অর্ঘ,
এত রাত্রে এই ভদ্র মহিলা যাবেন কোথায়?
ও তাই তো, একটা মেয়ে মানুষ এত রাতে বেরোলে হয়তো বিপদও করতে পারে।
না না, আমায় এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না।
বকুল।
হ্যাঁ গো বাবু, আমি ওখানে যেমন তোমার চাকরানির কাজ করেছিলাম, এখানেও আমি সারা জীবন তোমার সেই চাকরানি হয়ে থাকবো। তা কি করে হয় বাবা? তুমি বিবাহিত, তোমার স্বামী আছে। না মা না, আমি আজ একা মা, আজ আমি একা। আমার সব কিছু হারিয়ে গেছে মা, সব কিছু হারিয়ে গেছে। তাই তো আপনাদের কাছে অনুরোধ করে বলছি, দয়া করে দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না। আপনারা যা বলবেন আমি তাই করব, আপনারা যা খেতে দেবেন আমি তাই খাবো। শুধু শুধু দয়া করে আমার আশ্রয়টুকু কেড়ে নেবেন না বাবা।
বকুল, অসম্ভব! দুজন কাছে রাখার মতো আমাদের বিলাসিতা মানায় না।
না বাবু না, আমার কাজের জন্য একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না বাবা।
কিন্তু তার জন্য পেটে তো কিছু দিতে হবে, তারও তো একটা মিনিমাম খরচ আছে। আমার মনে হয় ওর মনে কোনো অসৎ উদ্দেশ্য আছে, তাই তো সে বিনা মাইনের চাকরানি সেজে এ বাড়িতে থাকতে চায়।
মেজদা, না জেনে শুনে একজন ভদ্র মহিলার সম্বন্ধে কুমন্তব্য করা কিন্তু মোটেও ঠিক নয়।